আসসালামু আলাইকুম। কক্সবাজারের সেই বিখ্যাত কাঁচা আমের বার্মিজ আচার আজকে আমি বানিয়ে দেখাবো। খুবই সিম্পলভাবে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এই বার্মিজ আচার আপনাদের সাথে শেয়ার করব। এই আচার 1 বছর পর্যন্ত নর্মাল ফ্রিজে ভালো থাকবে। এখানে আমি আম নিয়েছি, 4টা আম বড় সাইজের, 1 কেজি হবে। এখন এই আমগুলো আমি একটা পিলার দিয়ে খোসা ছাড়িয়ে নেব। এই আমগুলোর বিচি অনেক শক্ত হয়ে গেছে, আটি হয়ে গেছে। সবগুলো খোসা ছাড়িয়ে আমি বটিতে কেটে নেব। বিচিগুলো ফেলে দিচ্ছি, দিয়ে বটিতে আমি লম্বা ফালি করে কেটে নেব। এইরকম করে সব কেটে নিয়েছি, বেশি মোটাও না বেশি পাতলাও না। এখন এগুলো আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ, আর হলুদের গুঁড়া হাফ চামচ, আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন আমি নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি ভিনেগার 1/4 কাপ। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রেখে দেব 1 ঘন্টা। 1 ঘন্টায় চিনি গলে পানি বের হয়ে যাবে। এদিকে আমি কিছু মশলা ভেজে নেব, এজন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি মৌরি 1 চামচ, পাঁচফোড়ন 1 চামচ, ধনিয়া 1 চামচ, আর দিয়ে দিচ্ছি কালো জিরা হাফ চামচ, আর সরিষা দিয়ে দিলাম হাফ চামচ, আর জিরা 1 চামচ। দিয়ে হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নেব। যখন দেখবেন যে মশলা থেকে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে, তখনই বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে গুঁড়া করে এক সাইডে রেখে দিব। এদিকে 1 ঘন্টা পর ফিরে আসলাম, আমগুলো থেকে অনেক পানি বের হয়ে গেছে। এখন আমি চুলার উপরে তুলে দিলাম, দিয়ে চুলা অন করে দিয়েছি। এখন নেড়ে চেড়ে নেব। অনেক পানি বের হয়েছে, এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে, পানি দেওয়ার প্রয়োজন নাই। এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচ গুঁড়া করে রেখেছিলাম হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে আমি জাল করে নেব। এখানে আমি 2 কাপ চিনি দিয়েছি আর গুঁড়া মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে পানি শুকিয়ে নিতে হবে। পানি থাকলে আচার নষ্ট হয়ে যায়, ভালো করে পানি শুকিয়ে নিতে হবে। দেখুন কালারটা অনেক সুন্দর আসছে, দেখে মনে হচ্ছে অনেক ইয়ামি হবে। খুবই মজার হয়েছে এই আচারগুলো। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। আপনারা কাঁচে বয়মে করে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, 1 বছর পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হবে না। দেখুন এরকম, দেখুন গলে যায়নি। আম শক্ত হওয়ার কারণে কিন্তু এরকম হয়েছে। এই আচার খেতেই বেশি ভালো লাগে। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।